ছিয়াশির বন্ধুদের উদ্দেশ্য করে আমার কবিতার নাম বন্ধু মানে। বন্ধু মানে হৃদয়ের সুখ দুঃখে কাছাকাছি পাশে থাকা, বিশুদ্ধ নিরাপদে শুধুই আগলে রাখা। বন্ধু মানে ছায়াময় সুশীতল যেন কড়া মধ্য দুপুর, বাউল গানের এক তারার মিষ্টি মধুর সুর। বন্ধু মানে সদাই পাশে, হতাশায় স্পষ্ট আলো, দেখা না দেখাতেও যাকে চেনা যায় খুব ভালো। বন্ধু মানে নিঃশর্তে পায়ে পায়ে হাঁটা, কাছে আসলে রাগ অভিমান সব হয়ে যায় কাটা। বন্ধু মানে উর্বর মন, এগিয়ে যাবার স্বপ্ন, উত্তাল সমুদ্রে হাত ধরার সাহসী প্রত্যয়ী যত্ন। বন্ধু মানে না বলতে সব নেওয়া বুঝে, ভালো করতে এই মন যে তাকেই বারবার খোঁজে। বন্ধুরা, আমরা তো ছিয়াশি ব্যাচ। আমার একসময় লিখতে লিখতে মনে হলো যে আমাদের বয়স যখন ছিয়াশি হবে তখন কিরকম হয় ব্যাপারটা। ব্যাপারটা খুব মজার, তাই না? আমার এবারের কবিতা বয়স ছিয়াশি। অশীতিপর যখন হব বয়স ছিয়াশি ছুঁই ছুঁই, কিরে বন্ধু পাশে থাকবি তো তুই? চোখে তখন পড়বে ছানি, সাদা মাথার চুল, কি চিনতে হবে না তো তখন কোনো ভুল? নানা রোগের ভারে কাহিল হয়ে শীর্ণ হবে কায়া, মনের ভিতর সুখ দুঃখে পড়বে অনেক ছায়া। জীবন সায়ান্নে তাকিয়ে দেখবি সেই বটের ছবি, শৈশব স্মৃতি রোমন্থনে হাসবো রে এই বুড়ি। লাঠি হাতে তবু জানিস হাঁটবো রে আমি রোজ, তখনও কি নিবি রে বন্ধুরা আমার খোঁজ? না ফেরার দেশে কিংবা বৃদ্ধাশ্রমে চলে যায় যদি, রাখিস গেঁথে সব স্মৃতি তোদের মনে নিরবধি। প্রথম দিনে আমরা যেমন ছিলাম পাশাপাশি, শেষ দিনেও মৃত্যু এলে থাকুক মুখে এই হাসি। ধন্যবাদ বন্ধুরা, আজকে আশরাফের হাত থেকে চোখ থেকে পালাতে পারলাম না।